স্যার, এসএসসির মক টেস্টের হিসাবে যে ব্রহ্মাস্ত্র লঞ্চ করছেন তাতে কটা প্রশ্ন রয়েছে বা কি থাকছে একটু যদি বলেন, মানে কিভাবে সাজানো হচ্ছে?
দেখুন, আমরা এসএসসি মক টেস্ট যে ব্রহ্মাস্ত্র প্রকাশ করতে যাচ্ছি ছাত্রছাত্রীদের জন্য, এখানে মূলত আমার কাছে টোটাল 3000 প্রশ্ন থাকছে এবং প্রত্যেকটা প্রশ্ন এসএসসি উপযোগী প্রশ্ন, কোনো নেটের প্রশ্ন বা বিহার বা ঝাড়খণ্ড এইসব কোনো প্রশ্ন নয়। ওয়েস্ট বেঙ্গল এসএসসি রিলেটেড বা এসএসসির জন্য যে ধরনের প্রশ্ন দরকার ঠিক সেই ধরনের প্রশ্ন আমার কাছে তৈরি হচ্ছে। টোটাল 3000।
কিন্তু স্যার, আমরা তো দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন চারদিকেই যে হাজার হাজার লাখ লাখ প্রশ্ন ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কি বলবেন, মাত্র 3000 প্রশ্নেই কি এসএসসি কমপ্লিট হয়ে যাবে?
দেখুন, কাককে যতই পাখনা লাগানো হোক না কেন কাক কখনো ময়ূর হয় না। নেটের প্রশ্নকে এসএসসি প্রশ্ন হিসেবে চালিয়ে দিচ্ছে অনেকে, কিন্তু ছাত্রছাত্রীদের ওই নেটের প্রশ্ন কোনোদিন কাজে লাগবে না। নেটের প্রশ্ন আমি যদি ছাত্রছাত্রীদেরকে দিতে চাই, আমি সংস্কৃত বিষয়ে 30,000 এমসিকিউ দিয়ে দেব, কিন্তু আদৌ কি তাদের কোনো কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। সুতরাং কে বা কারা লাখ লাখ 20,000 15,000 প্রশ্ন দিচ্ছে, এইসব আমার কাছে নেই। আমার কাছে যেটা আছে এসএসসি উপযোগী টোটাল 3000 এমসিকিউ, এবং যে এমসিকিউগুলো আমার নিজের অনেকটা, প্রায় ধরে নাও 80% আমার নিজের হাতে বানানো, সেগুলো যদি কেউ পড়াশুনো করে সেখান থেকে অনেক প্রশ্ন একদম হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তাই ছাত্রছাত্রীরা যারা তোমরা এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা তোমরা মক টেস্ট দিতে চাইছো, প্রত্যেককেই বলবো বি কেয়ারফুল, সাবধান থাকো। অনেকেই নেটের প্রশ্নকে এসএসসির প্রশ্ন হিসেবে চালিয়ে দিচ্ছে, সেই সব জায়গা থেকে সাবধান থাকো। এসএসসির জন্য যেগুলো দরকার ঠিক সেই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমরা টার্গেট করো, নতুবা কিন্তু কখনো তোমরা সাকসেস হতে পারবে না। কারণ তোমরা জানো এসএসসি এসএসসির মতো পড়তে হবে, নেটকে নেটের মতো করে পড়তে হবে। Okay, thank you.
Thank you sir.